সল্টলেকের নয়াপট্টিতে এক বেসরকারি কলেজের ছাত্রীর ব্যক্তিগত মুহূর্তের ছবি গোপনে মোবাইলে তুলে বন্ধুদের মধ্যে শেয়ার করার অভিযোগে গ্রেফতার হলো একই কলেজের এক ছাত্র। বিধাননগর মহিলা থানার পুলিশ তাকে গ্রেফতার করে। আজ দুপুর তিনটে নাগাদ ধৃতকে বিধাননগর আদালতে পেশ করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মেদিনীপুরের বাসিন্দা অভিযুক্ত ছাত্র সল্টলেকের নয়াপট্টিতে একটি পিজিতে থাকত। অভিযোগকারী ওই ছাত্রীও কাছেই অন্য একটি পিজিতে থাকতেন। অভিযোগ, নিজের পিজির জানলা থেকে ওই ছাত্রটি ওই ছাত্রীর পোশাক বদলানোর ছবি তোলে এবং পরে তা তার বেশ কয়েকজন বন্ধুকে দেখায়। কোনোভাবে বিষয়টি জানতে পারেন ছাত্রীটি। এরপরে তিনি বিধাননগর মহিলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে পুলিশ এবং গতকাল অভিযুক্তকে গ্রেফতার করা হয়।
ওদিকে চলে যা।
কি কি করেছিলে? কি করেছিলে?